গোপাল ও গরুর নাম। একদিন সকালে রাজা কৃষ্ণচন্দ্র তার প্রিয় গরুর নাম ঠিক করতে সভা ডাকলেন। রাজা বললেন, এই গরু আমার প্রাণের মতো প্রিয়, এর একটা উপযুক্ত নাম চাই। কেউ ভালো নাম দিতে পারলে পুরস্কার পাবেন। সবার সবাই একে একে নাম দিতে লাগলো, কমলা, চম্পা, লক্ষ্মী, সুধা। রাজামশাইয়ের মুখে কোনো হাসি নেই। শেষে গোপাল বলল, মহারাজ, আমি নাম দিয়েছি সরকার। রাজা চমকে উঠলেন, গরুর নাম সরকার, এটা আবার কেমন নাম? গোপাল বলল, আগে সরকার যেমন অনেক কিছু খায় কিন্তু কষ্ট দেয় না, ঠিক তেমনি আপনার গরুটিও খায় অনেক কিছু কিন্তু কারো ক্ষতি করে না। রাজা হেসে কুটকুটি বললেন, তুমি তো একমাত্র ব্যক্তি যে গরুকে দিয়েও রাজনৈতিক রসিকতা করতে পারো। গোপালের বুদ্ধিতে থাকে রসিকতা, কিন্তু তার মধ্যেও থাকে একটা বাস্তবতার ছোঁয়া।